৬৬০ মিলিয়ন ডলারের আমেরিকান উড়ন্ত দুর্গ থেকে ৫৬০ মিলিয়ন ডলারের ভারতীয় আকাশ প্রাসাদ, আর সেখান থেকে ৫০০ মিলিয়ন ডলারের রুশ আকাশ দানব। একটি দেশের রাষ্ট্রপ্রধান যখন বিদেশ সফরে যান, তখন তিনি কেবল এক দেশ থেকে অন্য দেশে যান না, বরং সাথে নিয়ে যান নিজের দেশের ক্ষমতা, প্রযুক্তি এবং আভিজাত্যের এক চলমান প্রদর্শনী। আজ আমরা এই গ্রহের সবচেয়ে ব্যয়বহুল এবং রহস্যময় ১০টি প্রেসিডেন্ট বিমান সম্পর্কে জানব। এগুলোর কোনোটি কেবল কাজের উপযোগী, আবার কোনোটি বিলাসিতার সমস্ত সীমানা ছাড়িয়ে যাওয়া এক একটি উড়ন্ত প্রাসাদ। আমাদের আজকের বিশেষ আয়োজনে আপনাকে স্বাগতম। ১০, ইন্দোনেশিয়া, বোয়িং বিজনেস জেট 2, মূল্য আনুমানিক ২০০ মিলিয়ন ডলার। তালিকার দশম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়া ওয়ান। অনেকেই মনে করেন প্রেসিডেন্ট বিমান মানেই কেবল জৌলুস, কিন্তু ইন্দোনেশিয়া দেখিয়েছে কিভাবে বাজেটের মধ্যে থেকেও একটি কার্যকর এবং এলিট বিমান তৈরি করা যায়। এটি বোয়িং 737-800 মডেলের উপর ভিত্তি করে তৈরি। মূল বিমানটির দাম ছিল মাত্র ৫৮ মিলিয়ন ডলার, কিন্তু রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এতে প্রায় ১৪২ মিলিয়ন ডলারের বিশেষ মডিফিকেশন করা হয়েছে। ১৭,০০০-এরও বেশি দ্বীপ নিয়ে গঠিত ইন্দোনেশিয়ার জন্য এই বিমানটি বিলাসিতা নয়, বরং শাসন ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। এতে রয়েছে সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা এবং উচ্চপদস্থ কর্মচারীদের জন্য বিশেষ ওয়ার্ক স্টেশন। এটি মার্বেল বা সোনা দিয়ে নয়, বরং দক্ষতা এবং নিজস্ব লজিস্টিক্সের মাধ্যমে অনন্য হয়ে উঠেছে। ৯, ফ্রান্স, এয়ারবাস A330 কোটাম ইউনি, মূল্য ২০০ মিলিয়ন ডলার। ফ্রান্সের প্রেসিডেন্টীয় বিমান চালনার ধারণাটি গড়ে উঠেছে ইউরোপীয় প্রযুক্তির গর্ব এবং সুশৃঙ্খল ব্যয়ের ওপর। কোটাম ইউনি হল একটি এয়ারবাস A330। মজার ব্যাপার হল, ফরাসি সরকার এই বিমানটি নতুন কেনেনি, বরং সেকেন্ড হ্যান্ড হিসেবে মাত্র ৬০ মিলিয়ন ইউরোতে কিনেছিল। তবে এর আসল ব্যয় হয়েছে মডিফিকেশনে। ৯১.৫ মিলিয়ন ইউরো খরচ করে এতে যুক্ত করা হয়েছে অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেম বা ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা। এছাড়া বিমানে রয়েছে একটি মাস্টার বেডরুম, অফিস এবং একটি sound proof meeting room. Airbus বেছে নেওয়ার পেছনে ফ্রান্সের একটি রাজনৈতিক উদ্দেশ্যও আছে: আমেরিকান বোয়িংয়ের ওপর নির্ভরশীলতা কমিয়ে নিজেদের তৈরি প্রযুক্তির প্রচার করা। এটি প্রমাণ করে যে রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা কেবল একটি বিনিয়োগ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ৮, বাংলাদেশ, বোয়িং 777-300ER, মূল্য আনুমানিক ৩০০ মিলিয়ন ডলার।
বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হলেও বিশ্ব দরবারে এর ক্রমবর্ধমান প্রভাবের প্রতীক হিসেবে এই বিমানটি কাজ করে। ভিভিআইপি বহরের এই বোয়িং 777-300ER বিরতিহীনভাবে ঢাকা থেকে সরাসরি ইউরোপ বা আমেরিকা পর্যন্ত উড়তে পারে। প্রায় ২৬০ থেকে ৩০০ মিলিয়ন ডলারের এই বিমানটি দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনীতির দীর্ঘমেয়াদী কৌশলগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এর ভেতরে রয়েছে প্রেসিডেন্ট এবং তার সফর সঙ্গীদের জন্য আলাদা জোন। কূটনীতির জন্য গতি এবং নিরাপত্তা অত্যন্ত প্রয়োজন, আর এই বিমানটি ঠিক সেটিই নিশ্চিত করে। এটি কেবল যাতায়াতের মাধ্যম নয়, বরং জলবায়ু পরিবর্তন বা আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের জোরালো কণ্ঠস্বর পৌঁছে দেওয়ার একটি লজিস্টিক শক্তি। বিলাসিতার চেয়ে এখানে বাস্তববাদিতা এবং দেশের মর্যাদাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। ৭. Germany, Airbus A340-313 Konrad Adenauer, মূল্য ২৬০ মিলিয়ন ডলার। জার্মানদের পরিচয় তাদের কর্মদক্ষতা বা এফিসিয়েন্সিতে, আর তাদের প্রেসিডেন্ট বিমান কনরাড অ্যাডেনাওয়ারও ঠিক সেই দর্শনে তৈরি। জার্মানির প্রথম চ্যান্সেলরের নামে নামকরণ করা এই বিমানটি আকাশপথে জার্মানির অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক। এটি ৩৭৫ জন যাত্রী বহন করতে পারলেও প্রেসিডেন্টের জন্য এতে রয়েছে বিশেষ কেবিন। এই বিমানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বহুমুখিতা। এতে অতিরিক্ত বিলাসিতা বা সোনার প্রলেপ নেই, বরং আছে প্রতিটি ইঞ্চিতে জার্মান ইঞ্জিনিয়ারিংয়ের নিখুঁত ছোঁয়া। এর অপারেশন পরিচালনা করে জার্মান বিমান বাহিনী, যা নিশ্চিত করে এর সর্বোচ্চ নিরাপত্তা। এটি প্রমাণ করে যে জৌলুস ছাড়াই কিভাবে গাম্ভীর্য বজায় রাখা সম্ভব। ৬. মিশর, বোয়িং 747-8I, মূল্য ৪৮৭ মিলিয়ন ডলার। মিশরের এই বিমানটি নিয়ে আন্তর্জাতিক মহলে বেশ আলোচনা সমালোচনা হয়েছে। ২০২২ সালে যখন মিশর তীব্র অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন প্রায় ৪৮৭ মিলিয়ন ডলার খরচ করে এই বিশাল জুম্বো জেট কেনা হয়। এই বিমানটির ইতিহাস বেশ মজার। এটি মূলত জার্মান বিমান সংস্থা লুফথানসার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু পরে তারা অর্ডার বাতিল করে দেয়। মিশর সেই সুযোগে এটি কিনে নিজের মতো করে সাজিয়ে নেয়। সমালোচকরা প্রশ্ন তুললেও মিশরীয় সরকারের দাবি ছিল, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় মিশরীয় প্রথম নেতৃত্বের জন্য এই ধরনের একটি শক্তিশালী এবং নিরাপদ উড়ন্ত সদর দপ্তরের প্রয়োজন ছিল। এতে রয়েছে অত্যাধুনিক মেডিকেল মডিউল এবং সুরক্ষিত কমান্ড সেন্টার। ৫. তুরস্ক, বোয়িং 747-8I TC-TRK, মূল্য ৫০০ মিলিয়ন ডলার। তুরস্কের এই বিমানটির গল্পটি একটু ভিন্ন। এটি তুরস্কের সরকার কেনেনি, বরং ২০১৮ সালে কাতারের আমির এটি প্রেসিডেন্ট এরদোয়ানকে উপহার হিসেবে দিয়েছিলেন, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৫০০ মিলিয়ন ডলার।
এই বিমানটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বিমানগুলোর একটি। এতে ৭৬ জন যাত্রীর থাকার ব্যবস্থা থাকলেও এর ভেতরে এমনভাবে সাজানো হয়েছে যা একটি রাজপ্রাসাদকেও হার মানিয়ে দেবে। এতে রয়েছে সুবিশাল ডাইনিং রুম, লাউঞ্জ, রাজকীয় বেডরুম এবং একটি ছোট্টখাট্ট হাসপাতাল। এই বিমানটি রাজনৈতিক প্রভাবে তুরস্কের ক্রমবর্ধমান প্রভাবের এক বিশাল বিজ্ঞাপন। এটি কেবল একটি উপহার নয়, বরং দুই দেশের বন্ধুত্বের এক স্থায়ী প্রতীক। ৪. দক্ষিণ Korea, Boeing 747-8I code 1, মূল্য আনুমানিক ৪০০ মিলিয়ন ডলার, লিজ সহ। দক্ষিণ কোরিয়া তার প্রেসিডেন্টীয় বিমানের ক্ষেত্রে একটি অনন্য মডেল অনুসরণ করে। তারা বিমানটি সরাসরি না কিনে কোরিয়ান এয়ার থেকে ৫ বছরের চুক্তিতে লিজ নেয়। এই কৌশলের সুবিধা হল, যখনই প্রযুক্তি পুরনো হয়ে যায়, তারা সহজেই নতুন মডেলে শিফট করতে পারে। বর্তমান কোড ১ বিমানটি ২০২২ সালে যুক্ত করা হয়েছে। এতে রয়েছে অ্যান্টি জ্যামিং যোগাযোগ ব্যবস্থা এবং মিসাইল ডিফেন্স সিস্টেম। ২১০ জন যাত্রী ধারণ ক্ষমতা এই বিমানটি দক্ষিণ কোরিয়ার বিশ্ববিখ্যাত প্রযুক্তির এক চলন্ত রূপ। উড্ডয়নকালেও যাতে প্রেসিডেন্ট তার মন্ত্রিসভার সাথে সরাসরি যোগাযোগ রাখতে পারেন, তার জন্য এতে রয়েছে উচ্চ গতিসম্পন্ন স্যাটেলাইট কানেক্টিভিটি। এটি মূলত প্রযুক্তির সাথে দূরদর্শিতার এক অসাধারণ সমন্বয়। ৩. রাশিয়া, ইলিউশিন IL-930PU, মূল্য ৫৫০ মিলিয়ন ডলার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই বিমানটি আক্ষরিক অর্থেই রহস্যের চাদরে ঢাকা। পশ্চিমী বিমান ব্যবহার না করে রাশিয়া তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ইলিউশিন ব্যবহার করে, যা তাদের স্বনির্ভরতার প্রতীক। এর খরচ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কঠিন হলেও ধারণা করা হয় এটি ৫৫০ মিলিয়ন ডলারের ওপর। শোনা যায়, এর ভেতরের সাজসজ্জায় রাশিয়ান সোনা ব্যবহার করা হয়েছে। বাথরুমের ফিটিংস থেকে শুরু করে ডাইনিং টেবিল, সবখানেই আভিজাত্যের ছোঁয়া। তবে এর আসল শক্তি হল এর ডিফেন্স। এটি এমন একটি উড়ন্ত কমান্ড সেন্টার, যেখান থেকে পরমাণু যুদ্ধ পরিচালনা করা সম্ভব। এর বডি স্পেশাল কোটিং দিয়ে তৈরি, যা একে রাডারের চোখে অদৃশ্য রাখতে সাহায্য করে। এটি মাঝ আকাশে জ্বালানি সংগ্রহ করতে পারে, অর্থাৎ এটি তাত্ত্বিকভাবে সীমাহীন সময় আকাশে থাকতে পারবে। এর ভেতরে রয়েছে ৮৫টি ফোন লাইন, মাল্টিস্ক্রিন টেলিভিশন এবং একটি পূর্ণাঙ্গ অপারেশন থিয়েটার। বর্তমানে ৩.৯ বিলিয়ন ডলার ব্যয়ে এর পরবর্তী সংস্করণ তৈরির কাজ চলছে। ২. ভারত, Air India 1, Boeing 777-300ER, মূল্য ৫৬০ মিলিয়ন ডলার। ভারতের এয়ার ইন্ডিয়া ওয়ান বহরটি কেবল একটি বিমান নয়, এটি ভারতের ক্রমবর্ধমান বিশ্বশক্তি পরিচয় দেয়। ২০১৬ সালে প্রায় ১.১২ বিলিয়ন ডলারে দুটি বোয়িং 777-300ER কেনা হয়। সেই হিসেবে প্রতিটি বিমানের দাম পড়ে ৫৬০ মিলিয়ন ডলার। এই বিমানটির সবচেয়ে বড় বিশেষত্ব হল এর নিরাপত্তা ব্যবস্থা। এতে ব্যবহার করা হয়েছে আমেরিকান প্রেসিডেন্টের বিমানের মতো LAIR RCM technology, যা যে কোনো ইনকামিং মিসাইলকে মাঝ আকাশেই ধ্বংস বা বিভ্রান্ত করতে পারে। এর ভেতরটা যেন এক টুকরো ভারত, যেখানে ঐতিহ্যবাহী কারুকার্যের সাথে আধুনিক প্রযুক্তির মিলন ঘটেছে। এটি বিরতিহীনভাবে দিল্লি থেকে সরাসরি ওয়াশিংটন পর্যন্ত উড়তে পারে। ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তার কথা মাথায় রেখে এর ক্রু সদস্যদের বিশেষ কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হয়। ১। মার্কিন যুক্তরাষ্ট্র, এয়ারফোর্স ওয়ান, মূল্য ৬৬০ মিলিয়ন ডলার। অবশেষে আমরা পৌঁছালাম সেই বিমানে যা পৃথিবীর সব প্রেসিডেন্ট বিমানের সম্রাট, এয়ারফোর্স ওয়ান। ৬৬০ মিলিয়ন ডলারের এই বিমানটি কেবল আমেরিকার শক্তি নয়, বরং এটি সারা বিশ্বের একক আধিপত্যের প্রতীক। আসল কথা হল, এয়ারফোর্স ওয়ান কোনো নির্দিষ্ট বিমানের নাম নয়, এটি একটি কল সাইন। প্রেসিডেন্ট যখন যে বিমানটিতে থাকেন, সেটি এয়ারফোর্স ওয়ান। তবে বর্তমানের বোয়িং 747-200B মডেলটি বিশ্বজুড়ে পরিচিত। এই বিমানটি ইলেকট্রোম্যাগনেটিক পালস প্রতিরোধী, যার মানে হল নিচে পরমাণু বিস্ফোরণ হলেও এর ইলেকট্রনিক্স অকেজো হবে না। এটি মাঝ আকাশে জ্বালানি সংগ্রহ করতে পারে, অর্থাৎ এটি তাত্ত্বিকভাবে সীমাহীন সময় আকাশে থাকতে পারবে। এর ভেতরে রয়েছে ৮৫টি phone line, multi screen television এবং একটি পূর্ণাঙ্গ অপারেশন থিয়েটার। এই বিমানগুলো কেবল যাতায়াতের বাহন নয়, এগুলো এক একটি দেশের ইতিহাস, কূটনীতি এবং সক্ষমতার গল্প বলে। কেউ প্রযুক্তিতে সেরা, কেউ বিলাসিতায়, আবার কেউ বা কেবল নিরাপত্তার খাতিরে ব্যয় করেছে শত শত কোটি ডলার। আপনার কাছে কোন দেশের বিমানটি সবচেয়ে সেরা মনে হয়েছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।